আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে দর্শক বন্ধুদের কাছে। সম্পূর্ণ নিরামিষ, যে কোনো উপবাসেও বানিয়ে খেতে পারবে দুর্দান্ত স্বাদের এই নাস্তাটি। যতটা খেতে সুন্দর ততটাই মুচমুচে, ততটাই নরম এবং ফুলকো ফুলকো দারুণ হয়েছে আজকের এই স্ন্যাক্স রেসিপিটি। চলো বন্ধুরা দেখে নিই তাহলে কী দিয়ে বানালাম। Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে দারুণ লোভনীয় সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ একটি স্ন্যাক্স রেসিপি বা টিফিন রেসিপি। টিফিনেও তোমরা বানাতে পারবে। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে এক বাটি সুজি। আমি এক বাটি সুজি যেই বাটির মাপ দিয়ে নিয়েছি সেই বাটির মাপেই এক বাটি জল দিয়ে সুজিটা একটু ভিজিয়ে দেব, যাতে সুজিটা একটু নরম হয়। সকল দর্শক বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, রেসিপিটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। সব শেষে যদি রেসিপি ভালো লাগে তবেই কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি এক বাটি জল দিয়ে ভিজিয়ে দিলাম যাতে সুজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। আমি সুজিটা এখন ঢাকা দিয়ে সাইডে রেস্টে কম করে দশ মিনিট রেখে দেব। আর এদিকে দেখো আমি আলু দুটো মিডিয়াম সাইজের আগে থেকেই কেটে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে এর আস্তরণটা বেরিয়ে যায়। আলুর থেকে কিন্তু অনেকটাই কষ বেরোয়, সেই জন্য আগে যদি কিছুক্ষণ ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু কালচে ধরনের যে আস্তরণগুলো বা কষগুলো বেরিয়ে যাবে। তো আমি এবার আলুগুলো ধুয়ে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব, নিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি আজকের রেসিপি বন্ধুদের কাছে ভালো লাগবে। যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো উপবাসে তোমরা এই রেসিপিটি বানিয়ে খেতে পারো। কিছুই লাগে না, সামান্য দুটি উপকরণ। আলুটি পেস্ট হয়েছে, কিছু কিছু আলু একটু একটু গোটা রয়েছে, কারণ মিক্সিং বোলটা অনেকটাই বড় আর আলুটা আমার সেই আন্দাজে কম হয়ে গেছে সেই কারণে। তো কোনো ব্যাপার না, আবারও একবার ঘুরিয়ে নেব। দেখো বন্ধুরা, সুজিটা ভিজিয়ে রেখেছিলাম আমি, ওই ছয় সাত মিনিট পর সুজিটা আমি বের করে দেখছি কেমন হয়েছে, কতটা ফুলেছে। তো দেখো বন্ধুরা, সুজিটা অনেকটাই ফুলে গেছে। আর যতটা বাকি আছে আমি এটা মিক্সির মধ্যে বলে দিয়ে দেবো, তো পেস্টও হয়ে যাবে এবং সুন্দরভাবে ফেটানো হয়ে যাবে। আমার আর তাহলে হাত দিয়ে ফেটাতে হবে না।
তো মিক্স বলে দিয়ে দিলাম আলুর সঙ্গেই। আলুটা যেটুকুনি দানা দানা আছে সেটা যদি এক একই সঙ্গে আমি ঘুরিয়ে নিই তো ভালোভাবেই পেস্ট হয়ে যাবে। তো দেখো পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। সকালে কিংবা বিকেলের নাস্তা জাস্ট অসাধারণভাবে জমে যাবে। আর স্কুল অফিসেও কিন্তু এই নাস্তাটি দিতে পারেন যে কোনো দিন। আর নিরামিষ দিনে তো কোনো অসুবিধেই হবে না। খুবই মজাদার একটি রেসিপি। নিরামিষ দিনে বাচ্চাদের খুশি করা যাবে, মনও ভরবে এবং খেতেও দারুণ লাগে। কিছুই লাগে না এর সঙ্গে, থাকলে সাথে সস কিংবা একটু ঝাল চাটনি, জাস্ট জমে যাবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু পেস্টটা ঢেলে নিয়েছি। আর কীরমভাবে হয়েছে, কতটা ব্যাটার পাতলা হয়েছে তা আমি দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু খুব একটা এটা ঘন করব না, তো আমি এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দেব। তোমরা চাইলে এটা আমিষ বানাতেও পারো, কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষভাবে বানাচ্ছি। সামনে অনেক উপবাস আছে, আমাদের হিন্দুদের মধ্যে তো উপবাসের শেষ নাই। তো উপবাসে এই যে এই ধরনের রেসিপি তোমরা বানিয়ে খেতে পারো। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেব সামান্য একটু চিনি স্বাদ ব্যালেন্সের জন্য। এবার দিয়ে দিলাম যেমন যতটা লঙ্কা খাবে, ঝাল খাবে সেই বুঝে লঙ্কা দেবে। আমি দুটো লঙ্কা কুচিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা। এতে কিন্তু খুব একটা বেশি মশলা লাগে না। আমি দিয়ে দিলাম সাদা তিল। তোমরা চাইলে এখানে জিরাও ব্যবহার করতে পারো, আমি এখানে সাদা তিল দিলাম। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, খেতে ভালো লাগবে। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকেই দেখছো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটি দেখার জন্য। রেসিপিটির সাথে থাকো একটা লাইকের সাথে, যদি ভালো লাগে তবেই কিন্তু কমেন্ট করবে, নচেত না। তো দেখো স্বাদ মতো মিষ্টি দিয়ে কিন্তু আমি ভালো করে এবার একটু মিশিয়ে নেব। যেহেতু আলুর সঙ্গে আমি সুজিটা দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি, ওখানে কিন্তু অনেকটা ফ্যাটানো হয়ে গেছে। সেই হিসেবে তুমি এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিতে পারো, চাইলে হাত দিয়েও ফেটিয়ে নিতে পারো, না ফেটালেও চলবে। তো এইভাবে ভালো করে ব্যাটারটা মেখে নেবে। সুন্দরভাবে মেখে নিলে সব জায়গায় নুনটা ভালোভাবে মিলবে, নুন চিনি যেহেতু আছে। আমি আর কোনো মশলা এখানে ব্যবহার করব না, তোমরা চাইলে করতে পারো, কোনো অসুবিধে নেই। অনেক নতুন বন্ধু আছো যারা লাইক দিতে ভুলে যাও, তো প্লিজ একটা লাইক করে দিও, লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করো। আর চ্যানেলটি রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো। তো দেখো এদিকে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি আগে থেকেই। তো এবারে আমি এইভাবে হাতার সাহায্যে ঠিক যেভাবে তোমরা মালপোয়া ভাজো আমি সেইভাবেই মালপোয়ার মতো করে ঝাল মালপোয়া ভেজে নিচ্ছি। খেতে কিন্তু দারুণ লাগে, এখানে কোনো রকম মিষ্টি ব্যবহার করতে লাগে না। দুর্দান্ত লোভনীয় মালপোয়া তো তোমরা অনেকভাবেই খেয়েছো, তো এইভাবে একবার বানিয়ে দেখো। আলু আর সুজির এই মালপোয়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর স্ন্যাক্সটি নাস্তা টিফতেও কিন্তু জমে যাবে, বিকেলের টিফিনেও চায়ের সাথে কিংবা স্কুলের টিফিন বক্স, অফিসের লাঞ্চ বক্স, দারুণ লোভনীয়। একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখো, দেখবে কেমন লাগে। তো দেখো বন্ধুরা, আমি একটা করতে করতে আর একটা দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে করব বলে। তো দেখলাম একটু সেটে গেছে, তো উল্টে দেবো আগে, তারপরে উঠে আসবে, কোনো অসুবিধে নেই। একটু ভাজা হলেই কিন্তু এটা ছেড়ে যাবে। আর বন্ধুরা অনেকেই তো অনেকভাবে বানিয়েছো স্ন্যাক্স, এইভাবে কিন্তু একবার টিফিন রেসিপি বা স্ন্যাক্স বানিয়ে দেখতে পারো, দারুণ হয় কিন্তু, মুচমুচে যেমন খেতেও তেমন সুস্বাদু, জাস্ট মুখে লেগে থাকার মতো। আর একবার করে ছেলেদের খাওয়ালে, বাচ্চাদের খাওয়ালে তারা কিন্তু বারবার রিকোয়েস্ট করবে। আর ওরা তো স্কুলে নিয়ে গিয়ে বন্ধুদের খাওয়াবে, তো বন্ধুরাও কিন্তু বারবার চাইবে এই ধরনের রেসিপি। তো একবার হলেও বানিয়ে অবশ্যই দেখবে কেমন। তো দেখো আমি কিন্তু সুন্দরভাবে উল্টে ওটা ভেজে তুলে নিলাম, আবার এটাও কিন্তু সুন্দরভাবে একটু ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচ রাখবে, খুব হাই না খুব লো না। হাই স্টিমে রাখলে কিন্তু পুড়ে যাবে, কিন্তু ভেতর থেকে ভাজা হবে না, যেহেতু আলু আছে। একটু মিডিয়াম আঁচ রেখে ভেজে নিতে হবে একে একে সবগুলো। দেখো বন্ধুরা, আমি কিন্তু এভাবেই একে একে সবগুলোই ভেজে নেব। তোমরা জাস্ট দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি কিন্তু ভাজছি আর আমার বাড়ির ছেলেরা কিন্তু এসে টুকটুক করে খেতে আছে। সাইড দিয়ে হয়তো বুঝতে পারছো কেউ হাঁটা চলা করছে। কি করব বলো, এই ধরনের স্ন্যাক্স কোনো দিন এমনি যায় না, করতে করতেই বাটি খালি হয়ে যায়।
আর সামান্য দুটি আলু আর এক বাটি সুজি সমান দেড়শো গ্রাম সুজি। এই দিয়ে যে এত টিফিন তৈরি করা যায় তার ভাবনা বাইরে, চিন্তাই করতে পারবে না। তো দেখো বন্ধুরা, আমি একটা একটা করেই ভেজে নিচ্ছি। ভেবেছিলাম একসঙ্গে দুটো তিনটে দিয়ে ভাজবো, কিন্তু ওই যে একটু নরম তো তাই লেগে যাচ্ছে, ওই জন্য একটা একটা করেই ভেজে নিচ্ছি। বন্ধুরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো, কিন্তু কথা দিলাম ভুলতে পারবে না এর স্বাদ। দেখবে তুমি নিজেই দুদিন ছাড়া ছাড়া বানাবে। যে কোনো উপবাসেও তোমরা শুধু সাবু খাবে না, এইভাবে নাস্তা বানিয়ে নিতে পারবে। আমাদের বা হিন্দুদের যে কোনো উপবাসেই আমরা কি করি, সাবু ভিজিয়ে খাই। আর সাবু ভিজিয়ে খাওয়ার দিন নেই, এইভাবে নাস্তা একদম সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা, এখানে কোনো রকমের আমিষ কিছুই নেই, জাস্ট অসাধারণ। তো একে একে দেখো বন্ধুরা আমি কিন্তু ভেজে নিচ্ছি। আঁচটা যদি একটু বেশি হয়ে যায় না পুড়ে যেতে পারে, অবশ্য সেটা খেয়াল রাখবে। অনেক সময় কি হয় তেলটা বেশি হিট হয়ে যায়, তখন একটু কমিয়ে আবার ভেজে নিতে লাগে। তোমরা চাইলে এটা কিন্তু সাদা সাদাও ভেজে তুলতে পারো। সাদা ভাজলে কিন্তু কোনো রকমের মানে কাঁচা থাকবে না। কথা দিলাম, আমি যেহেতু একটু মুচমুচে বিকেলের নাস্তা করার জন্য এটা বানাচ্ছি, তাই একটু মুচমুচে বানাচ্ছি বলে কড়া করে ভাজছি। তোমরা একটুখানি নরম মানে সাদা করে ভাজলেও কিন্তু খেতে দারুণ লাগবে। সাদা করে ভেজে যদি তুলে নাও তাতে কিন্তু তোমরা যে কোনো সবজি দিয়েও খেতে পারবে। তো বন্ধুরা এবারে আমি একে একে সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। সকালের টিফিনেও কিন্তু এইভাবে তাড়াতাড়ি করে তোমরা বানিয়ে দিতে পারো। হেলদি টিফিন, খুবই পুষ্টিকর। সুজি খাওয়া কিন্তু আটা ময়দার থেকেও অনেক ভালো। তো আমার তো রেসিপিগুলো পুরো রেডি। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট রাখতে কিন্তু কেউ ভুলে যেও না। জাস্ট অসাধারণ হয়েছে, বলে বোঝাতে পারবো না কতটা খেতে ভালো লাগে আর কতটা ক্রাঞ্চি হয়েছে, মুচমুচে হয়েছে। আর অল্প একটু জিনিস দিয়ে দেখো কতগুলি নাস্তা হয়ে গেল। খুব সুন্দরভাবে কিন্তু ফুলেছে। তো বন্ধুরা দেখো কতটা ফুলকো হয়েছে।
খুবই মুচমুচে হয়েছে, জাস্ট অসাধারণ খেতে লাগছে। আমি এখানে সসের সাথে সার্ভ করেছি, সসের সাথে খেয়েছি, সবাইকে দিয়েছি, পরিবেশন করেছি। তোমরা এখানে সবজিও ব্যবহার করতে পারো, ঝাল সস কিংবা মিষ্টি সস। আমি কিন্তু সসের সঙ্গেই এটা পরিবেশন করেছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই রাখবে যা কমেন্ট, আর যদি ভালো লেগে যায় বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে নিয়ে। আর নতুন বন্ধুরা যদি আজকে রেসিপি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলে যেও না, অন অবশ্যই করো। আমি যখন কোনো রেসিপি দেব সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে একটি রেসিপির সাথে। নতুন একদিনে নতুন রেসিপি নিয়ে আবারও আসছি তোমাদের মাঝে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং সামনে আমাদের শিবরাত্রি এনজয় করো। আর এই ধরনের নিরামিষ রেসিপি অবশ্যই বন্ধুদের আশা করি খুবই ভালো লাগবে। তো বাই, সবাই ভালো থেকো, টাটা।